হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Yasin Income Tips YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো সঠিক নিয়মে প্রপার ওয়েতে Life Good অ্যাপে কীভাবে একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং এখান থেকে কীভাবে ইনকাম শুরু করবেন। বাম পাশে থ্রি লাইনে ক্লিক করে দিলাম। এখানে আপনার ফার্স্ট আমার রেফার কোড দেখতে পারতেছেন six double two four double eight five eight, এটা জাস্ট কপি করে নেবেন। দেন এখান থেকে অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন করার জন্য আপনি কি করবেন, আপনি অ্যাপটুকু প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। Life Good লিখে সার্চ করলে পেয়ে যাবেন বা আমার ডিসক্রিপশনের লিঙ্কে পেয়ে যাবেন। এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এখানে দেখেন রেজিস্টার নামে একটা অপশন আছে, জাস্ট রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। ফার্স্ট আপনার নাম দিয়ে দিবেন। ফার্স্ট করে আপনি নাম দেওয়ার পর আপনার এখানে আপনার মোবাইল নাম্বারটুকু দিতে হবে। আপনি আপনার মোবাইল নাম্বারটুকু দিয়ে দিবেন। আমি আমার একটা ফোন নাম্বার দিতেছি। ফোন নাম্বার দিয়ে দেওয়ার পর আপনি আপনার একটা পাসওয়ার্ড দিবেন, চারটা সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর কি করতে হবে, আপনি রেফার কোড দিতে হবে। আমার রেফার কোড যেটা আছে না, কপি করে নিয়ে আসলেন six double two four double eight five eight, অবশ্যই এই রেফার কোডটুকু দিবেন। Six double two four double eight five eight refer code দিয়ে জাস্ট রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা আমাদের রেজিস্ট্রেশন সাকসেসফুল, আমাদের ইনকামের যোগ্য হয়ে গেছে। আপডেট প্রোফাইলে ক্লিক করে দিব। এখানে আপনি আপনার নাম দিয়ে মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। এখানে আমি আমার জিমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। এখানে আপনি আপনার ফিমেল মেল সিলেক্ট করে আপনি আপনার লোকেশন সিলেক্ট করে নেবেন। লোকেশন সিলেক্ট করে নেবেন। আমি আমার লোকেশন সিলেক্ট করে জাস্ট আপনি এখানে কান্ট্রি সিলেক্ট করবেন। আমি এখানে আমার কান্ট্রি সিলেক্ট করে জাস্ট আপডেট প্রোফাইলে ক্লিক করে দিলাম। আমাদের প্রোফাইলটুকু আপডেট, আমরা এখান থেকে ব্যাক করে দিলাম। আমাদের অ্যাকাউন্টটুকু অ্যাক্টিভ, অ্যাকাউন্টটুকু রেজিস্ট্রেশন ডান। হ্যাঁ, আমাদের জাস্ট এখন অ্যাকাউন্টটুকু অ্যাক্টিভ করতে হবে। ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আমাদের ভেরিফিকেশন কোডগুলো ব্যবহার করতে পারেন। ভেরিফাই বিকাশ সিলেক্ট করে দিবেন। তারপর এখানে ট্রানজ্যাকশন চাইবে, আপনি আপনার বিকাশ থেকে তিনশো টাকা এই নাম্বারে পাঠাতে পারেন। আর তা না চাইলে আমাদের ডেসক্রিপশনে থাকা লিঙ্কে চলে আসবেন। হ্যাঁ, আমাদের ডেসক্রিপশনে থাকা লিঙ্কে চলে আসবেন। আসার পর এই যে আমি প্র্যাকটিক্যালি দেখাই, আমরা চলে আসবো ডেসক্রিপশনে থাকা লিঙ্কে। আসার পর এখানে জাস্ট ব্রাউজারে সার্চ বারে লিখে দিবেন। সার্চ বারে এটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে আপনার চলে আসবে। এখানে আপনি আমাদের সাইটটুকু চলে আসবে। আপনার জাস্ট কি করবেন, সাইটটুকুতে কোনো অ্যাড আসলে আপনি ক্রস করে দিবেন। আপনার যদি কোনো অ্যাড আসে ক্রস করে দিবেন। ক্রস করে দেওয়ার পর আপনি ফ্রি ভেরিফাই নামে একটা পোস্ট দেখতে পারবেন। ফ্রি ভেরিফাই ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কোনো জায়গায় নিয়ে চলে গেলে আপনি জাস্ট ক্রস করে দিবেন। তারপর এখানে অনেকগুলো ট্রানজ্যাকশন আইডি পাবেন। আপনি একটা একটা কপি করে জাস্ট গিয়ে এখানে পেস্ট করতে পারেন। আপনি একটা একটা কপি করে এখানে পেস্ট করে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ভেরিফাই যদি ইতিমধ্যে ব্যবহার হয়েছে, যদি ব্যবহার হয়ে থাকে তাহলে আপনার কপাল ভালো না, আর যদি ব্যবহার না হয়ে থাকে অবশ্যই ভেরিফাই হয়ে যাবে। আপনি জাস্ট এখান থেকে একটা একটা কপি করে নিলেন না, কপি করে নেওয়ার পর আপনি আমি স্ক্রিনটা আবার দেখাই, কপি করে নিলাম। কপি করা হয়ে গেছে আমাদের। হয়ে যাওয়ার পর আমরা আবার অ্যাপে চলে যাব। হ্যাঁ, আমরা আবার অ্যাপে চলে গেলাম। আমরা Life Good অ্যাপে যাওয়ার পর ট্রানজ্যাকশন যেটা কপি করে আনছি না, এটা জাস্ট আমরা সিলেক্ট করে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর নিচে ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। এই যে ইতিমধ্যে ব্যবহার হয়েছে, এরকম হইলে আপনার কপাল ভালো না, যদি ব্যবহার না হয় আপনি কপি করে নিয়ে নিয়ে দিয়ে ভেরিফাইটুকু করে নিতে পারবেন। ফ্রিতে ভেরিফাই করে দেন এখান থেকে যে প্রজেক্টগুলো আছে এখান থেকে রিসেলিং করতে পারবেন, ড্রাইভ অফার এমএ, অর্থাৎ এখানে যে কাজগুলো আছে টোটালি আপনি কাজগুলো করতে পারেন। অবশ্যই আমার রেফার কোড ইউজ করবেন six double two four double eight five eight, six double two four double eight five eight ডিসক্রিপশনে দেওয়া আছে। তারপরে আমার সাথে যোগাযোগ করবেন, কীভাবে ইনকাম করবেন, কীভাবে কাজ করবেন, সব কিছু ডিটেলসে আমি আপনাকে শিখাই দিব। এক্সাম্পল হিসেবে দেখাই, এখানে আপনি যদি কুইক জবে প্রবেশ করেন, কুইক জবে প্রবেশ করে ইনকাম করে দেখাই আপনাদের। কুইক জবে প্রবেশ করলেন, এখানে একটা প্রশ্নের উত্তর দিবেন, জাস্ট প্রশ্নের উত্তর দিবেন আর আপনার ইনকাম হবে। এখানে আরও কাজ আছে, এখানে সবগুলো কাজ করে আপনি ইনকাম করতে পারেন। কীভাবে কী করবেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি ডিটেলসে আপনাকে বিস্তারিত শিখাই দেবো ইনশাল্লাহ। চ্যানেল নতুন দর্শক দেখে দেখলে সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, thanks for watching.